আপনি নির্বাচন কখন চান?
আসলে আমার নেতা দেশনায়ক তারেক রহমান তিনি নির্বাচনের কথা শুরু থেকেই বলে আসছেন। আর আমরা নির্বাচন প্রক্রিয়ায় বিশ্বাস করি। আমরা মনে করি একটা দেশ এবং একটা জাতিকে সুন্দর কেউ দিক নির্দেশনা দিতে পেরে একমাত্র ভোটই সেটার সুষ্ঠু সমাধান। তাই আমরা ভোটকে বিশ্বাস করি। আর আমরা ভোটের রাজনীতিতে বিশ্বাস করি, গণতন্ত্রে বিশ্বাস করি। আমরা চাই নাগরিকের অধিকার নাগরিক ফিরে পাক। এই জন্য দেশনায়ক তারেক রহমান তিনি এই গণঅভ্যুত্থানের পরপরই তিনি বলেছেন, এই সরকার যত দ্রুত সম্ভব কিছু একেবারে জরুরি ভিত্তিক কিছু সংস্কার যেটা না করলেই নয়, সেটা করে আপনার নির্বাচনের দিকে এগিয়ে যাবে। আমরা এই প্রত্যাশা নিয়েই এই সরকারকে দেখতে চাই। এই সরকারের কাছে এই আমাদের প্রত্যাশা। তিনি গতকালকের সমাবেশে তিনি একই কথা বলেছেন, পিন্ডি নয়, দিল্লি নয়, অন্য কোনো দেশ নয়, সবার আগে বাংলাদেশ। তা আমরা মনে করি সবার আগে বাংলাদেশ যদি আমরা চিন্তা ভাবনা করি, তাহলে আমাদের একমাত্র এই বাংলাদেশকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একমাত্র নির্বাচনই সঠিক পন্থা। ইয়েস।